এটা আপনি অফিসিয়ালি তো বলেন।
এই এদের বাড়ি এরা আসছে, কিন্তু আরেকজনকে
এই সজীব আমাদের এটার সাথে কোনো সম্পৃক্ত নাই। প্রথম নাম্বারে ওর এটা আমাদের বাড়ি সে কোনো নাই।
আমাদের বাড়ির কোনো বেদখল নাই।
আমরা এই সম্পত্তিটা আমার আব্বা খরিদ করে বিআইডিবি সমবায় সমিতির থেকে ৭৯ সনে কিনা আমার মার নামে অর্ধেক দেয় ১৪ শতাংশ।
ইয়ে দলিল
দেওয়ার পরে বাকি থাকে ১৪। শামসুদ্দিন সাহেব আমার বাবার আবার খালাতো ভাই, সে তারে ঢাকা নিয়ে সে আবার বহুত পাটের ব্যবসা করে, ওই প্রায় ৭-৮ একর জায়গা দেখাইয়া ওই ৮২ সনে সে ৬ কোটি টাকা লোন নেয়।
সংখ্যাটা কম।
এবং আমাদের এই সম্পত্তিটা আমার আব্বারে ঢাকা নিয়ে তার বাসায় বসে ওই ১৪ জায়গা ২৮ এটা দলিল করে, আমরা পরবর্তীতে জানতে পারলাম। তাই আমার বাবা ২০ বছর বাইচে রয়েছে, কিন্তু তখন আমাকে ওরা জানায় নাই বা আমার বাবারও বলে নাই। কারণ আমরা যদি জানতাম বা সে জীবিত থাকতো তাহলে এটা ফয়সালা হইতো। এটা না করে যখন আমার আব্বা ২০০০ সনে মারা যায়, এটা ২০০২-তে মুনসেফ করে মামলা করে ২৮-এর দাবি করে সত্য মানে কি করে। তখন আমাদের এই কাগজপাতি বিএস রেকর্ড আমাদের নামে ১৪, ওদের নামে ১৪, এই যে আছে আপনারা দেখতে পারেন।
বিএস রেকর্ড।
আর আমার বাবা ওই যে ১৪ টাকা ওরা ২৮ নিয়ে ওই মুনসেফ কোর্টে মামলা করলে ওরা ওই জায়গা কোনো দলিল পত্র কোনো কিছু দেওয়ার পায় না, কারণ ওদের তো ওই যে ব্যাংকে বন্ধক দেওয়া বলছেন। এরপরে এই কোর্ট আমাদের ১৪ আমাদের পক্ষে রায় দেয়। আমাদের রায় দিলে এরা আবার মামলা কিন্তু এরাই করে। এরপরে আবার এই মামলাটা এরা ফরিদপুর জজ করে যে ৯ সালে মানে ৬ সালে নিয়ে যায়। ৯ সালে আবার সিরাজুল ইসলাম ওই জজ কোর্টের থেকে আবার বাংলার রায় হয়।
এই যে আমাদের মামলার রায়ের কপি, এটা হচ্ছে ভাঙার কপি, এটা হচ্ছে ইসের কপি, ফরিদপুরের রায়ের কপি।
শামসুদ্দিন গঙ্গা তার ছেলে আর কি গঙ্গা। এরপরে এই মামলাটা আমরা ফরিদপুরের থেকে রায় পাওয়ার পরে এরা আবার এই মামলাটা ঢাকা হাইকোর্টে নিয়ে যায়। হাইকোর্টে এই এখনো বর্তমানে মামলাটা আছে চলমান, এই ইনফরমেশন স্লিপও আছে।
এই যে সেটার ইনফরমেশন ছিল, মামলা চলতেছে,
তা এরা এলো ওই যে ব্যাংকের টাকা পরিশোধ করে চারটে কিস্তি করে আমরা জানতে পারলাম পরবর্তীতে এরা এই যে এই ২৩ সালে কিস্তি পরিশোধ করে লাস্ট কিস্তি দেওয়ার সময় এরা ওই ব্যাংকের লোকজন নিয়ে আইসে, আইসা বলতেছে যে এই পুরোটা আমাদের। তখন আমি আর কি তাদের দেখালাম যে না, এটা পলট ব্যাংক, তাদেরটা ওই পাশে, ওইটা তার, এইটা আমার, আমার এই যে দলিল আলাদা, আমার দলিল আগে দুধের রায় বেসে খাজনা পাতিয়েছে। এরা আমার খুব হুমকি ধামকি শুরু করে, আমাদের নামানের মানে ইস্যু করে। পরবর্তীতে আমি যাই ওই আইনের আশ্রয় নিলাম হাইকোর্টের বা ইউনিসি, বা আমরা এখন ইনশাল্লাহ আমার বাড়িতে আমি বসত বাড়ি আছি আর কি। এবং এই বিল্ডিং
29 শতাংশ।
এক দলিলে আছে ২৮, আর এক দলিলে আছে ১, মোট ২৯ শতাংশ।
টোটাল 29।
আমার আব্বা হলো 14 বিক্রি করছে, বিক্রি করে
আর আব্বা বিক্রি করছে 14, একটু বলেন।
14।
জি।
এটা কি রেজিস্ট্রি
তাদের কাছে
জি জি, হ্যাঁ।
করে? রেজিস্ট্রি করে বিক্রি করছে? দলিল কয়টা? একটা না দুইটা?
দলিল ওদেরটা ওদের আর আমাদেরটা আমাদের।
আপনি বলেন ঢাকায় একটা দলিল করছে,
ওইটাই ওইটাই।
ওই আমার আব্বা নিয়ে ওই একটাই দলিল করছে,
একটা দলিল করছে, ওরা ওইখানে 28% দেখছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
লোন করছে কত কত শতাংশের উপরে?
28% লিখছে, কিন্তু 28% আগে তো সেই 14% হেবা করে দিয়েছে তার স্ত্রীকে।
ওরা আরো দাঁড়াও
8 শতাংশের উপরে লোন করছে।
এইটা কি বুঝছে?
না, ওই দাঁড়াও, তুমি দাঁড়াও।
কথাটা কি বুঝছে? হেবা করে তো দিয়ে দিছে।
হ্যাঁ আল্লাহ রে।
না না, ওনা উনি কথাটা বুঝাতে পারেনি, উনি কথাটা বুঝাইছে
এইটাই তো মেন পয়েন্ট, এইটাই তো মেন পয়েন্ট যে সে হেবা করে আগে দিয়ে দিছে 14%
যে 14% সে তার হেবা করে আপনার মাকে দিছে।
দিয়ে দিছে তার স্ত্রীকে। হ্যাঁ,
হ্যাঁ,
জি জি।
দেওয়ার পরে তারপরে 28% কিন্তু দলিল হয়েছে,
কেনার পরেই দিয়ে দিছে।
ওকে, তার মানে পরের দলিল তো ঠিক না।
পরে দলিল তো টিকবে না।
তারা ওইটা আবার 6 মাস পর করছে।
মেন পয়েন্ট ওইটা, বুঝতে পারছেন? ওইখানে তো মেন পয়েন্ট, কারণ দলিল তো সে 14%
সে তো লোন করার জন্য হচ্ছে এটা দলিলটা নিছে, ওটা তো তার সম্পত্তি 29 নাই, 28% তার নাই, তার আছে 14, সে 28 কিভাবে দিবে আরেকজনকে?
এখানে তো হবে না। না, পরবর্তীতে তারা ওই 28% পূবালী ব্যাংকে জমা দিয়ে তারা কিন্তু লোনটা নিছে।
সেটা লোন করার জন্য তার একটা দলিল করছে, ভুয়া দলিল, যেটার কোনো ভিত্তি নাই।
সেটা যখন সে 28% লোন নিছে, সে তো 14 নেয় না, আমরা তো 14 তখন এখানে আসি, আমরা তো আর জানি না তারা 28-এ নিছে না 29-এ নিছে, এগুলি তারা আমাদের জানার ব্যাপার না। আর যখন নাকি পূবালী ব্যাংক লোন দিল তখন সে কেন ইনকোয়ারি করে লোন দিল না?
হেবা দলিল ওটাকে রেজিস্ট্রি করা ছিল না।
কোনটা?
জি জি জি, আছে।
হ্যাঁ অবশ্যই।
এই যে এই যে আমার মার নামে দলিল
হ্যাঁ, সেটা
এই যে
যাইছে।
এই যে আপনার দলিল আছে,
এই দলিল, এই যে দেখেন আপনারা ই করে নেন।
মানে এখন তাদের কথা হলো যে আপনি জাস্ট ক্লিয়ার হয়ে গেছেন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
যে সজীব কি বলছে এসে,
কিছু এরকম কোনো ঘটনাই নাই।
সে কি বলছে,
কোনো লিঙ্কই নাই।
কে কে কি বলছে?
সে কি বলছে
ও বলছে যে সজীব আইসা মানে হে বিএনপি করে, হে আমাদের
এটা তো রাজনৈতিক ভাবমূর্তি নষ্ট করার জন্য হয়তো বলছে, কিন্তু আমাদের সাথে এরকম কোনো সম্পৃক্ততা নাই।
মানে আমাদের হইয়া সজীব
আচ্ছা, আরেকটু কথা বলি আমি, আরেকটু কথা
কি বলছে?
সজীবের নাম তো বলছে সজীব শেয়ারটা দিয়ে এই বাড়িটা দখল করে দিচ্ছে।
বলবো।
দখল করে।
এটা তো আমাদের দখলকৃত বাড়ি। এই যে
আপনারা করছেন না?
এই বাড়িটা আমি করছি, এই বাড়িটা আমি করছি।
না না, এই বাড়ি আমরা করছি, এই যে সেটা, এই যে সেটার প্রমাণ, এই যে প্রমাণ, তারা এরকম একটা কাগজ কি দেখাইতে পারবে কিনা?
এই যে পৌরসভার এই যে প্ল্যানটা ওই আমার নামে,
আরেকটু কথা, আমি আরেকটু কথা বলি, কথা আছে।
এই যে প্ল্যান আছে আমাদের কাছে,
এখানে ওরা যখন 6 সালে আমরা থেকে রায় পাইলাম, আমরা যে 9 সালে 10 থেকে রায় পেলাম, তখন তো আমরা এইখানে এই যে এই জায়গায় বসে বসেই তো আমরা তাদের সাথে
এই যে দেখেন এই যে পৌরসভার প্ল্যান,
এই যে আমাদের প্ল্যান,
লড়তেছি। তারপরে আমরা প্ল্যান করলাম, তাদের
এই যে দেখেন, এই যে প্ল্যানটা ওই যে পাশ করা আমার নামে।
এই যে নিচে লেখা আছে বেলায়েত হোসেন হাওলাদার,
না, কথা হলো কি, মানে আমি ধরেন তর্কের
এই যে উপরে উপরে,
হ্যাঁ হ্যাঁ
সাথে যদি ধরেন তারই বিল্ডিংটা কি আপনি বানাইছেন না সে বানাইছে?
এই যে প্ল্যান, এই যে আমরা করছি, এই যে ছবি সহ, এই যে ছবি সহ,
না, কথা হলো না না আমি
না, জমি ধরবো কেন তা?
না না করছে, বলছে, হ্যাঁ বলছে
কথা কি
এই যে আমাদের বেলায়েতের নামে এই যে পেলাম,
ওইটা ছবি তুলে দেখেন
আর
এই যে আমাদের বিএস রেকর্ড
ওকে বুঝছি বুঝছি না, আমি কোনো বলতাম ধরেন কেন বলছি যে দখলের কথাটা বলো বুঝাইছে, মানে যদি
হ্যাঁ
এখানে।
আপনি বিল্ডিংটা আপনি বানান তাহলে তাহলে এটা 5ই আগস্টের পরে আর আপনি জায়গায় উঠে নাই
হ্যাঁ
না না, আমার এই যে আমার কাছে যে ভাড়াটিয়ারা থাকে আমার বিল্ডিং এ,
না, আগে ঠিক আছে বললাম কেন আপনি বিল্ডিংটা তো আপনি বানাইছেন,
আমি
সেইটাই আমার প্ল্যান পাসটা করবে,
এই যে না, রাইসের আইন, রাইসের আইন,
হ্যাঁ হ্যাঁ
মানে যদি আপনি দখলও করেন তাও তো আগে করছেন, নতুন করে করেন।
না না,
ভাই আর একটা জিনিস,
যখন এই যে বিলাইত আমার ভাই, এই বিল্ডিংটা যখন করে তখন এই যে ছোট্ট মেয়েটা, এই যে সেই ছোট্ট মেয়েটা, এই যে
আর এই যে আমার যে ভাড়াটিয়াদের সাথে আমাদের চুক্তিনামা আছে,
আলাদা বিল্ডিংটা করি।
কোন সালে? কোন সালে?
এই 18
এই যে হলো 18-তে।
2018 সালে আপনার বিল্ডিং
18 সালের লাস্টের দিকে, 18 সালের
আমরা করি।
ওরা কি কোনো বাধা দিছিল?
লাস্টের দিকে।
না
না না, কেউ কোনো বাধা দেয় নাই।
ওরা এখানে ভাই আর একটা জিনিস, ওই যে সজীব টানছে না, ওই যে শাহাদাত থাকতো,
ওই যে সজীব টানছে, ওই যে
এখন
আপনি এই এভিডেন্স গুলো জেলার সাংবাদিকদের দরকার লাগে দিয়ে দেন,
না,
আচ্ছা
বুঝছেন? যদি লাগে আপনি নেন ভাই।
এখন আপনি আমাদেরকে একটা কথা বলেন, এই কথাটা সে কেন বলল?
সে একটা মানসিক ভারসাম্যহীন লোক, সে যে কিছু বলতে পারে।
না, আমরা যেন তার বিচার চাই,
সে আমি উল্লেখ, আমরা বিচার চাই যে আমাদের মান সম্মান হানি করলে এটার আমরা তীব্র নিন্দা জানাই।
আমরা এখন আমাদের মানহানি করার বিচার চাই, তার বিচার হোক। আমরা তো তার বিচার চাই এখন।
এই দেখেন আমার হাওলাদারটা ওই যে বিল্ডিং লেখা রয়েছে, এই যে আমার অফিস রুম,
আমরা তো লিঙ্কনের বিচার চাই, লিঙ্কনের বিচার চাই।
এই যে আমার অফিস রুম,
সে কেন আমাদের মানহানি করে?
আপা আপা আপা, আপনি এখানে খালি বিচার যেহেতু চান, সে মানহানি করতেছে।
মানহানি করতে কোন সোর্সে? অবশ্যই সে মানহানি করবে কিসের জন্য?
না, কথা বলেন না, কেউ কথা বলেন না, কে মানহানি করতেছে আর কি চান আপনি বলেন।
আমরা হলো তার বিচার চাই। কেন আমাদের সাথে তাদের সাথে কোর্টে যখন দেখা কোর্টেই সবকিছু হইতেছে, কোর্ট যা মীমাংসা করে আমরা তাই মাইনে নিই, কিন্তু তারা কেন আমাদের মানহানি করতেছে?
বিচার চান।
আর এক নম্বর তার হলো বিচার চাই। আর সে এর ওরে জড়াইয়ে কেন আমাদেরকে কি করতেছে, হয়রানি করতেছে কেন?
কে করতেছে?
হয়রানি করতেছে তারেক আহমেদ, লিঙ্কন, শামসুদ্দিন সাহেবের ছেলেরা, তারা আমাদেরকে হয়রানি কেন করতেছে?
তারেক আহমেদ লিঙ্কন করতেছে।
হ্যাঁ,
আর আমাদের কি আছে না আছে তাতে দলিলে তো এখানে ই হয়ে গেছে, দলিলে তো এই জায়গায় প্রমাণই হয়ে গেছে।
এই যে বাঙ্গার রায়, এই যে ফরিদপুরের রায়।
বাদ দিয়ে শেষ।
হয়ে গেছে।
দলিল ছাড়ে তারা কোর্টের মাধ্যমে আসে, তারা কোর্টের মাধ্যমে আসে।
আচ্ছা।